হ্যাঁ, আমাদের আদিবাসী, আমাদের নিজস্ব মাতৃভাষা আছে।
আপনাদের নিজস্ব মাতৃভাষাও আছে।
হ্যাঁ,
আচ্ছা, ধরেন আমরা যে আমি কথা বলতেছি, আমি বাংলাকে ভালোবাসি, এটা আপনি যদি মাতৃভাষা আপনাদের দিয়ে কথা বলেন তাহলে কিভাবে বলবেন?
আমি চাকমা ভাষা ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ, চাকমা ভাষায়। ও, আমি চাকমাকে,
আমি চাকমা, মুই চাকমা ভাষা হতপাং।
ও মাই গড, এই বোতলগুলো দেখেন কত সুন্দর বাঁশের তৈরি বোতল।
দেন।
এই বোতলগুলো কত করে বিক্রি করছেন ভাই?
এগুলো আমরা 500 চেয়ে থাকি, তবে আমরা কমাই টমাই রাখবো আর কি এখানে আসলে।
কমে টমে রাখবে, 500 মূলত ওনার চেয়ে থাকে, চাইলে একটু কমে আপনারা নিতে পারবেন।
এই শামুকটার মধ্যে আমরা ইনস্ট্যান্ট যে কারোর নাম খোদাই করে যেটা আজীবন থাকবে এই নামটা আপনি যে নাম দেন ইনস্ট্যান্ট 5 মিনিটের মধ্যে আমরা দিয়ে দিব আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, সেটা লিখতে পারবেন, এটা ইনস্ট্যান্ট লিখতে পারবেন। আচ্ছা আচ্ছা, এখানে দেখেন, এখানে লেখা আছে ঘুরে এলাম জাদুঘর।
আর এই যে দেখেন, হ্যাঁ
এটা কিন্তু এই যে আমাদের যে sonargaon jadugar সেটা লেখা আছে, ঘুরে এলাম জাদুঘর।
যে দেখেন ঘুরে এলাম sonargaon jadugar, এটা আমাদের হাতেরই লেখা।
এটা আপনাদের হাতেরই লেখা না?
হ্যাঁ, আমাদের হাতেরই লেখা।
খুব সুন্দর করে লেখা আছে।
হুম।
এইগুলো হচ্ছে হুক্কা, যেগুলো গ্রামগঞ্জে হুক্কা নামে পরিচিত। আমি যদি জানতে চাই ভাই এগুলো কত করে, যে হুক্কাগুলো এগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো ভাইয়া যদি পুরো ফিটিং নেন তাহলে 400 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, ফিটিং নিলে 400 টাকা পড়বে। এক সেট হচ্ছে 450 টাকা, আর তিন সেট নিলে 1200 টাকা। থ্রি পিস দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এক পিস নিলে 450, আর যদি তিন পিস নেন 1200 টাকা। এই থ্রি পিস গুলো আপনারা কিন্তু নিতে পারবেন। আপু কেমন আছেন আপনি?
আমি ভালো আছি।
ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনি রাঙামাটি কোথা থেকে আসছেন?
আমরা রাঙামাটির চক্রপাড়া থেকে আসছি।
চক্রপাড়া থেকে আসছেন। এই মেলাটা তো এক মাস থাকবে, এই এক মাসে কি এই জায়গায় আপনারা আছেন?
হ্যাঁ, জি।
এক মাসে আছেন। আপনি ছাড়া আর কে কে আসছে এখানে?
মানে আমি আছি, আমার মামি আসে।
মামি আসছে। এই প্রোডাক্ট গুলো, যেগুলো প্রোডাক্ট আছে, এই প্রোডাক্ট গুলো আপনারা কি নিজেরাই তৈরি করেন কিনা?
হ্যাঁ, এগুলো আমরা নিজেরা হাতে তৈরি করি, এগুলো সব হাতের তৈরি।
আচ্ছা, এগুলো তৈরি করতে কতদিন সময় লাগে? এগুলো
এগুলো তৈরি করতে ধরেন 4-5 দিন অথবা কাজের উপর নির্ভর করে।
কাজের উপর নির্ভর করে। তাহলে এগুলো কত করে বিক্রি করছেন আপু?
এগুলো 250।
এগুলো 250 টাকা এক একটা। এগুলো মানে আপনারা নিজেরাই সুতা দিয়ে নিজেরাই বুনে নিজেরাই তৈরি করছেন, নিজেদের ফ্যাক্টরিতে মেবি।
হ্যাঁ, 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 এগুলো চাদর।
আর এগুলো কি শাল? এগুলো শাল না? এগুলো শাল কত করে বিক্রি করছেন?
হ্যাঁ, এগুলো 1000।
এগুলো 1000 টাকা, 1000 শাল। একটু শালটা দেখি, এটা হচ্ছে 1000 টাকার শাল, আপনারা দেখেন।
এটা ভেলভেট সুতা দিয়ে তৈরি।
আচ্ছা, আপনারা কি আমাদের যে বাংলা ভাষাটা, এটা যেভাবে আমরা উচ্চারণ করছি আপনারাও সেভাবে উচ্চারণ, এছাড়াও কি আপনাদের আদিবাসী বা অন্য কোনো ভাষা আছে কিনা আপনাদের?
হ্যাঁ, আমাদের আদিবাসী, আমাদের নিজস্ব মাতৃভাষা আছে।
আপনাদের নিজস্ব মাতৃভাষাও আছে।
হ্যাঁ,
আচ্ছা, ধরেন আমরা যে আমি কথা বলতেছি, আমি বাংলাকে ভালোবাসি, এটা আপনি যদি মাতৃভাষা আপনাদের দিয়ে কথা বলেন তাহলে কিভাবে বলবেন?
আমি চাকমা ভাষা ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ, চাকমা ভাষায়। ও, আমি চাকমাকে,
আমি চাকমা, মুই চাকমা ভাষা হতপাং।
ও মাই গড, এটা হচ্ছে আমরা যে আমি বাংলাকে ভালোবাসি, উনি ওটা যে চাকমাকে ভালোবাসে বা কি, এটা ওনাদের ভাষা, ওনাদের মাতৃভাষা উনি বোঝাইলো। তো এখানে অনেক এই যে বড় বড় এগুলো কি আপু? এই যে বড়গুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো চাদর।
এগুলাও চাদর।
এগুলো কত করে বিক্রি করছেন চাদরগুলো?
নিচের গুলো 800, উপরের গুলো 500।
তো যারা নিতে চাচ্ছেন তারা এই মেলাতে আসতে পারেন, কারুশিল্প মেলাতে।
আপনার তো ওই যে পিলন মনে পাওয়া যায় না?
এখানে কিন্তু অনেক কিছু প্রোডাক্ট কিন্তু আপনারা পাবেন।
এখানে পাওয়া যায় না।
এখানে দেখেন এই যে ওনাদের থ্রি পিস গুলো, এগুলো হচ্ছে, আমি একটা খুলতে পারি? এখানে থ্রি পিস গুলো আছে, একটা যদি আপনি একটু ধরেন আমি দেখাই, কত সুন্দর কারুকাজ করা। দেখেন এগুলো ওনাদের হচ্ছে নিজস্ব প্রোডাক্ট, ওনারা নিজেরাই ওনারা তৈরি করে সেই প্রোডাক্ট গুলো হচ্ছে মেলার উদ্দেশ্যে ওনারা নিয়ে আসছে। তো আপনারা যদি চান এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন, বাসাবাড়ি আপনারা পরার জন্য অনেক ভালো হবে, সুন্দর প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। তো এই প্রোডাক্ট গুলো কত করে বিক্রি করছেন এগুলো থ্রি পিস গুলো?
এগুলো 800।
এগুলো হচ্ছে 800 করে। এটার সাথে কি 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 আছে? এটার সাথে এটা শুধু এক পিস, শুধু জামাই।
এগুলো এক পিস। হ্যাঁ।
তো আপনাদের হয়তো বা জামার সাথে হয়তো বা পায়জামা সেটা কাপড় দিয়ে বানিয়ে নিতে হবে, কিন্তু এটা 800 টাকা। দেখেন খুব সুন্দর একটা থ্রি পিস, এরকম অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে। তা আপুর নাম কি?
আমার নাম শ্রাবন্তী।
শ্রাবন্তী আপু। তো শ্রাবন্তী আপুর সাথে কথা বলছিলাম, আপনারা যারা আসবেন তারা কিন্তু মেলার ভিতরে আসতে পারবেন। মেলার ভিতরে আসার পরে এই স্টলটা একদম মাঝখানে স্টল পাবেন, সেই স্টলে মূলত হচ্ছে শ্রাবন্তী আপুকে দেখতে পাবেন। এখান থেকে মূলত আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। মার্কেটের যে কাপড় চোপড় গুলো, সেই মার্কেটের কাপড় চোপড় গুলো আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। এগুলো সম্পূর্ণগুলো কিন্তু ওনাদের কারখানা থেকে তৈরি করে, বা জামদানি কাপড়ও আছে কিছু, আবার নকশিকাতারও কিছু কাপড় আছে। আমার পাশে দেখেন এখানে পুরোটা কিন্তু একটা শাড়ির স্টল। আমি যে শাড়ির স্টলটা দেখতে পাচ্ছি এখানে দেখেন রং বেরঙের টেক্সটাইল নামে ওনাদের ব্র্যান্ড। এক সেট হচ্ছে 450 টাকা, আর তিন সেট নিলে 1200 টাকা। থ্রি পিস দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এক পিস নিলে 450, আর যদি তিন পিস নেন 1200 টাকা। এই থ্রি পিস গুলো আপনারা কিন্তু নিতে পারবেন। এখানে মূল্য দেয়াই আছে, কাজেই মানে আসার পরে আপনার হচ্ছে প্রাইস নিয়ে দরদাম করার কোনো প্রয়োজন নাই। আচ্ছা ভাই, এই প্রাইস গুলো যেগুলো দেওয়া আছে, প্রাইস কি ফিক্সড প্রাইস? এগুলো যে প্রাইস গুলো দেওয়া আছে ট্যাগে। তো এখানে দেখেন এটা হচ্ছে 950 টাকা। 950 টাকার এগুলো হচ্ছে এক দরে থ্রি পিস। আমি একটা থ্রি পিস আপনাদেরকে দেখাই। এই থ্রি পিসটা হচ্ছে, এটা হচ্ছে ক্যাটালগ দেওয়া আছে, দেখেন এই ক্যাটালগ অনুযায়ী এই থ্রি পিস হচ্ছে 950 টাকা। এখানে ইমরান ভাই আরো যদি আপনি এখানে দেখান, এখানে থ্রি পিস গুলো, এই সম্পূর্ণ থ্রি পিস গুলো 950 টাকা থ্রি পিস। আর এখানে হচ্ছে 950 টাকা, কি 950, এটা কি 750 হয়ে গেছে এখন এটা। এগুলো হচ্ছে প্রায় 750 টাকা। এগুলো হচ্ছে সাব দেয়া। এগুলো সাব কি উঠে যাবে ভাই? উঠবে না, না? ও ব্লক করা, এগুলো উঠবে না, এগুলো ব্লক করা ওনারা বলছে। এখানে দেখেন থ্রি পিসটা, এই থ্রি পিসের এটা হচ্ছে গলা মনে হয় না, এটা হচ্ছে গলা, এটা হচ্ছে গলা। এই থ্রি পিসটা এগুলো হচ্ছে ব্লক করা, এটা চুনের মতো, একটু জুমের সামনে নিয়ে আসেন, এটা হচ্ছে ব্লক করা, যার কারণে এটা উঠবে না ওনারা বলছে। তো এই স্টলটাতে অনেক কিছু আছে, তার ভিতরে আমি আপনাদের কিছু জিনিস দেখাই। এগুলো তো বাসা বাড়ির জন্য, আপনারা চাইলে কিন্তু বাসাতে সিলিং এ সাজিয়ে রাখতে পারবেন। দেখেন কত সুন্দর চড়ুই পাখির বাসা, যেগুলো অনেক চড়ুই পাখির বাসা এগুলো সাজিয়ে রাখছে। এগুলো কত করে বিক্রি করেন বড় ভাই?
ভাইয়া এটা 350 টাকা।
350 টাকা। এর ছোটটা যেটা আছে যেটা 200 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 200 টাকা।
এর ছোটটা হচ্ছে 200 টাকা করে ভাইরা বিক্রি করছে।
আর এটা হচ্ছে 250 টাকা।
এটা হচ্ছে 250 টাকা। এগুলো কয়টা ইয়া হয়, সাইজ কটা হয় এটা?
মানে তিনটা সাইজ।
এটা হচ্ছে 350 টাকা। দেখেন বড় একটা সাইজ, সুন্দর একটা।
আসেন আপা, ভিতরে আসেন,
আর এখানে দেখেন এইগুলো হচ্ছে হুক্কা, যেগুলো গ্রামগঞ্জে হুক্কা নামে পরিচিত। আমি যদি জানতে চাই ভাই এগুলো কত করে, যে হুক্কাগুলো এগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো ভাইয়া যদি পুরো ফিটিং নেন তাহলে 400 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, ফিটিং নিলে 400 টাকা পড়বে। আর সিঙ্গেল ভাবে কি বিক্রি হয় নাকি খোলা ভাবে?
খোলাভাবে বলতে আপনার হোক কলকি ছাড়া যদি নেন নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে 400 টাকা করে পড়ে।
হ্যাঁ
এগুলো পুরোটা মালাই দিয়ে তৈরি, নারিকেলের মালাই দিয়ে তৈরি।
হ্যাঁ, নারকেলের ইয়ে।
দেখেন হুক্কা, এখানে হুক্কাও আছে। এই হুক্কাগুলা 400 টাকা করে হুক্কা। দেখেন কত সুন্দর হুক্কা দেখা যায়। মেলাতে আসলে আপনারা দেখতে পারবেন, কারুশিল্প মেলাতে আসলে এই হুক্কাগুলো দেখতে পারবেন। আচ্ছা,
এই শামুকটার মধ্যে আমরা ইনস্ট্যান্ট যে কারোর নাম খোদাই করে যেটা আজীবন থাকবে, এই নামটা আপনি যে নাম দেন ইনস্ট্যান্ট 5 মিনিটের মধ্যে আমরা দিয়ে দিব আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, সেটা লিখতে পারবেন, এটা ইনস্ট্যান্ট লিখতে পারবেন। আচ্ছা আচ্ছা, এখানে দেখেন, এখানে লেখা আছে ঘুরে এলাম জাদুঘর।
আর এই যে দেখেন, হ্যাঁ
এটা কিন্তু এই যে আমাদের যে sonargaon jadugar সেটা লেখা আছে, ঘুরে এলাম জাদুঘর।
যে দেখেন ঘুরে এলাম sonargaon jadugar, এটা আমাদের হাতেরই লেখা।
এটা আপনাদের হাতেই লেখা না?
হ্যাঁ, আমাদের হাতেরই লেখা।
খুব সুন্দর করে লেখা আছে। এগুলো কত করে বিক্রি করছেন ভাই?
আচ্ছা, এটা তো শামুকের সাইজের উপরে, সর্বনিম্ন সাইজটা তো আমাদের 100 টাকা।
ও সাইজ ও
লেখা সহ কোথায় সব কমপ্লিট আমাদের হাতের কাজ।
হুম হুম হুম,
আপনি জাস্ট নামটা লিখে দিবেন, কাজটা আমরা করে দিব।
আচ্ছা আচ্ছা। আর কাজটা মানে কাজটা সহকারেই হচ্ছে আপনি যে রেটটা 100 টাকা 200 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, ওইরকমই আপনার
এই যে এরকম মূলত শামুকটা থাকবে, আর মূলত শামুকটা থাকবে এরকম।
শামুকটা থাকবে এরকমই, এটার উপর আমার কাজটা করবো। আপনার
এই শামুকের উপরে ওনারা হচ্ছে কাস্টমাইজ করে আপনি যে নাম চান, বাবা মা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা আপনার ভালোবাসার মানুষ, বিয়ের ডেট বলেন,
আপনার বিয়ের ডেট বলেন, জন্ম তারিখ, মৃত্যু, অনেক কিছু আপনার।
আর সেটা থেকে যায়, অনেক দিন থেকে যায়,
এটা কিন্তু হ্যাঁ, এটা হচ্ছে যে কি লাইফ গ্যারান্টি।
লাইফ গ্যারান্টি, এটা আর নষ্ট হয় না।
হ্যাঁ, এটা যদি আপনি না ভাঙেন না হারান, এটা এভাবে থেকে যাবে, এভাবে থেকে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। তো আপনার এই এগুলো চাবি রিং না, শামুকের চাবি রিং, এগুলো কত করে বিক্রি করছেন চাবি রিং গুলো?
আর চাবি রিং আছে শামুকের মধ্যে আমাদের। হ্যাঁ, চাবি রিং, চাবি রিং হচ্ছে মানে আপনি এভাবে নিলে ন্যাচারালি 50 টাকা, যদি আপনি লিখে নেন তাহলে পড়বে 80 টাকা অনলি।
হুম হুম হুম, 50 টাকা করে, 80 টাকা, মানে ওর উপরেও লেখা যায়।
লেখা যাবে, আপনি জাস্ট নিকনেমটা
আচ্ছা আচ্ছা, নিকনেমটা লিখে নিলে 80 টাকা পড়বে।
80 টাকা। আর আমাদের কাছে হ্যাঁ লিখে দিবেন ইনস্ট্যান্ট।
এটা বড় নাই।
আমাদের পালে অনেক কালেকশন আছে, অরিজিনাল পাল।
এগুলো হচ্ছে, এগুলো অরিজিনাল না?
হ্যাঁ, অরিজিনালি বিভিন্ন প্রাইসের মধ্যে আছে আপনার, এটা পালের উপর ডিপেন্ড করতেছে।
কত করে এগুলো বিক্রি করছেন আপনারা? আচ্ছা, পায়েল কত থেকে কতর ভিতরে হয় প্রাইসটা?
আমরা সর্বনিম্ন হাতের ব্রেসলেট পড়বে 300 টাকা।
300 টাকার ভিতরে।
হ্যাঁ, যেটার মধ্যে থাকবে মাত্র 4টা পাল।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এইটা। আর 5টা পাল হলে পড়বে আবার 400 টাকা, 5টা হলে পড়বে 450 টাকা, ওইরকমই।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা। এই যে এখানে আমি ব্যাজ দেখতে পাচ্ছি,
এটা কলির উপর তৈরি করা।
এগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো এখানে সর্বনিম্ন প্রাইস 100 টাকা।
100 টাকা করে।
হ্যাঁ,
এগুলো মূলত হচ্ছে ওনারা 100 টাকা করে বিক্রি করছে। দেখেন কত সুন্দর ডিজাইন করা।
এই যে এক জোড়া কলি, তবে বিক্রি করে আমার 50 কিন্তু।
আচ্ছা, এগুলো কড়ির টব,
হ্যাঁ, কলির মধ্যে তৈরি করা, আমাদের হাতে, নিজের হাতে তৈরি করা।
এগুলো দেখেন কক্সবাজার গেলেও এগুলো দেখতে পারবেন, কিন্তু এই ঢাকার ভিতরে এখানে মেলাতে এসে যদি এত সুন্দর জিনিসগুলো পান, এটা আর বলার কিছু ভাষা রাখে না। ওনারা কিন্তু আছে।
এই যে শামুকের চুড়ি, শামুক
এটা শামুকের চুড়ি দেখেন, এই চুড়িটা কত করে ভাইয়া বিক্রি করছেন?
এই চুড়ি সর্বনিম্ন প্রাইস পড়বে আপনার 100 টাকা।
100 টাকা।
হ্যাঁ, শামুকের চুড়ি।
শামুকের চুড়ি না? এটা শামুকের চুড়ি 100 টাকা। আচ্ছা, এখানে শামুকের আরো অনেক
এটা ব্রেসলেট আছে, কোপা আছে, অনেক ক্লিপ আছে, হেয়ার ব্যান্ড আছে, কানের দুল।
অনেক আছে। আচ্ছা, আমি আপনার সাথে যদি একটু বড় জিনিসগুলো নিয়ে যাই, এগুলো হচ্ছে, এগুলো নিয়ে কথা বলি, এগুলো কত করে বিক্রি করছেন?
হ্যাঁ, এইটা আমাদের কাছ থেকে মেলায় আপনার এমনি প্রাইস হচ্ছে 1500, কিন্তু মেলায় উপলক্ষে আমরা ডিসকাউন্ট দিচ্ছি 200, পড়বে 1300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1500, 1300 টাকা।
হ্যাঁ, আর না হচ্ছে 350, মেলা উপলক্ষে মাত্র 200, মাত্র 200।
আর এই যে এগুলো কত করে বিক্রি করছেন মেলা উপলক্ষে? মেলা এগুলো কয়টা ডিজাইন হয়, কয়টা ভাই?
এটা হচ্ছে আপনার একটা লাভ, আর একটা আপনার চারকোনা, এই দুটো ডিজাইনই হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। এগুলো আপনার নিজের হাতেই তৈরি?
আমাদের নিজেদের হাতে তৈরি, নিজস্ব কারখানায় তৈরি এগুলা।
নিজের হাতে তৈরি করেন। এই যে এখানে দেখেন এগুলোও কিন্তু আছে গাইজ, আপনারা কিন্তু এগুলোও নিতে পারবেন শামুকের। এই সেটটা কত বিক্রি করছেন?
ওই এখানে বিভিন্ন প্রাইসের আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 400 টাকা করে।
এটা পড়বে আপনার 400 টাকা 10টা। আবার আপনি 20টার মধ্যে নিতে চান, এটা পড়বে আপনার 500 টাকা।
এটা হচ্ছে 500 টাকা পড়বে।
হ্যাঁ, তাও 20 পিস আপনার এখানে।
এটা 20 পিস আছে এখানে না?
হ্যাঁ
এখানে 20 পিস আছে। এগুলো যদি নিতে চান আপনারা 500 টাকা পড়বে।
হ্যাঁ,
এটা বড়গুলো যে বড় শামুকগুলো, এগুলো কি কাজে লাগে?
এগুলো হচ্ছে আপনার শো পিস। আপনার মনে করেন বিবাহ বার্ষিকী লিখতে চাচ্ছেন, বিবাহ বার্ষিকীটা লিখে দুইজনের নাম দিয়ে তারিখটা দিয়ে আমরা সুন্দর করে কাস্টমাইজ করে ডিজাইন করে লিখে দিব, মাত্র 250 টাকা।
হ্যাঁ একটু দেখি। হুম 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 হুম। ও, এটা সম্পূর্ণ শামুকের প্যাকেজ 250 টাকা।
হ্যাঁ, মাত্র 250 টাকা। কিন্তু আপনি এক একটা শামুক কিনতে গেলে 1000 টাকার উপর পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু এখানে সবকিছু মিলামিল আছে। আমরা আবার এগুলো তো আপনি লকেটও করতে পারবেন।
হুম হুম
আমরা এরকম ছিদ্র করে দিচ্ছি আপনাদেরকে, যাতে আপনার বিভিন্ন কাজে আপনার ওয়ালমেট হোক, লকেট হোক, কাজে ব্যবহার করার জন্য মাত্র 250 টাকা পুরো প্যাকেজটাই, পুরো প্যাকেজটাই
হুম হুম হুম। 250 টাকায় সম্পূর্ণ প্যাকেজে আপনি এই শামুকগুলো কিনতে পারবেন। এখানে কি শামুক ছোট থেকে বড় সবগুলো হয়, আর অনেক এক জাতের না, বিলুপ্ত প্রকৃতির অনেক শামুক আছে দেখেন, সেই শামুকগুলো কিন্তু আপনারা কিন্তু কিনতে পারবেন।
ছোট থেকে বড় সবগুলো সাইজ দেওয়া আছে। যেগুলো বর্তমান বিলুপ্ত।
এই প্যাকেজ হচ্ছে 250 টাকা করে না?
হ্যাঁ,
আচ্ছা, এখানে অনেক এগুলো কি পাথরের মালা বলে নাকি
আর একটা আছে ফ্লাওয়ার বাস্কেট, এই যে
কত সুন্দর একটা ফ্লাওয়ার বাস্কেট দেখেন। এই বাস্কেটটার দাম কত রাখছেন ভাইয়া?
মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা।
হ্যাঁ,
150 টাকা হলে এটা নিতে পারবেন। এই বাস্কেটটা 150 টাকা হলে আপনারা এই বাস্কেটটা পাবেন। এর ভিতরে পানি দিয়ে ফুল সুন্দর করে রাখতে পারবেন। এত সুন্দর একটা বাস্কেট করা। তো এইখানে মেলাতে এখন মানুষের সাড়া কেমন দেখছেন?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই, যতটুকু আশা করছিলাম এরকমই পাচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা,
যাক, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, যা হচ্ছে তাই।
মেলা কতদিন হচ্ছে ভাই এখন?
মেলা শুরু হয়েছে 18 তারিখ থেকে, এক মাস ব্যাপী চলবে এই মেলা।
এক মাস হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো আপনারা যদি আসতে চান তাহলে ভাইয়ের কাছে আসতে পারেন। ভাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে নুরুল বাশার।
নুরুল বাশার ভাইয়ের এই স্টোরে আসতে পারবেন। এই স্টোরে আসলে অনেকটা কমই রাখবে। এখানে কক্সবাজারের অনেক কিছু শামুক থেকে শুরু করে সবকিছু কিন্তু পেয়ে যাবেন। তো সবাই দেখতে থাকেন আজকে ব্লগটা, আশা করি ভালো লাগবে। তো আমি আছি এখানে হচ্ছে বান্দরবনের হস্তশিল্প নামে একটা প্রতিষ্ঠানে মেলার ভিতরে। আপনারা চাইলে এই প্রতিষ্ঠান থেকে বান্দরবনের ওনাদের হাতের তৈরি যে কাজগুলো, সেই কাজের কিন্তু অনেক প্রোডাক্ট আছে দেখেন। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। প্রতিটা প্রোডাক্ট খুব সীমিত টাকায়, বেশি না। তবে বাসা বাড়ির জন্য, আপনার আপনজনের জন্য যদি নিতে চান তাহলে কিন্তু আসে নিয়ে যেতে পারেন। সোনারগাঁ কারুশিল্প মেলা এটা 15 তারিখ পর্যন্ত চলবে, সামনের মাসের একদম 14 যে ফেব্রুয়ারি ভালোবাসা দিবস পর্যন্ত চলবে। কেমন আছেন আপনি?
এই তো ভাই ভালো আছি।
আচ্ছা ভাই, এইখানে যে প্রোডাক্ট গুলো নিয়ে আসছেন, এই প্রোডাক্ট গুলো কেমন চলছে এখন মার্কেটে?
এখন শেষের দিকে, তারপরেও আমাদের এই কোয়ালিটি মালের মনে করেন মোটামুটি সেল হচ্ছে আর কি, ভালোই।
একটু দেখি দেখি। হ্যাঁ হ্যাঁ, একটু আসলাম। হ্যাঁ, হুম হুম হুম, মোটামুটি সেল হচ্ছে। কি কি ধরনের প্রোডাক্ট আপনারা নিয়ে আসছেন এবার?
হ্যাঁ, মোটামুটি। আমরা আনছি যে এটা হচ্ছে চাদর, আমাদের এগুলা সম্পূর্ণ হচ্ছে আমাদের মা বোনরাই হচ্ছে তাঁতের কোমরে তাঁত দিয়ে বানায় আর কি।
এটা চাদর। হুম হুম হুম,
আর এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাফলার, এই যে মাফলার, এটা ডাবল মাফলার, এটা হচ্ছে সিঙ্গেল মাফলার।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এরপরে আছে হচ্ছে আমাদের গামছা।
এটা আপনাদের নিজস্ব হাতে তৈরি গামছা না?
হ্যাঁ, সবগুলো আমাদের নিজস্ব হাতে তৈরি।
সম্পূর্ণ হাতে তৈরি গামছা।
এই যে এখানে কোমরে তাঁত করে, এই যে কিভাবে বানায় দেখেন,
এই যে দেখেন এই পাশে হচ্ছে তাঁত আছে, ওনারা মূলত তাঁতটা এটা রাখার কারণ হচ্ছে আপনাদের বোঝার সাথে আপনারা বুঝতে পারেন ওনারা নিজেরাই এটা তৈরি করে থাকে।
এই যে এগুলো দেখান।
আর এটা কিন্তু ওনারা নিজেরাই কিন্তু তৈরি করছে, দেখেন ওনারা সবকিছু এগুলো নিজেরাই তৈরি করছে।
হ্যাঁ, উলের, উলের।
তো
আর এই যে সাথে আমাদের আবার বাঁশের তৈরি বোতল পাচ্ছেন, আবার হচ্ছে মগ পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এই বোতলগুলো দেখেন কত সুন্দর বাঁশের তৈরি বোতল। এই বোতলগুলো কত করে বিক্রি করছেন ভাই?
এগুলো আমরা 500 চেয়ে থাকি, তবে আমরা কমাই টমাই রাখবো আর কি এখানে আসলে।
কমে টমে রাখবে।
হ্যাঁ,
500 মূলত ওনারা চেয়ে থাকে, চাইলে একটু কমে আপনারা নিতে পারবেন। তো এগুলো কিন্তু আপনার অফিসে যারা অফিস করেন তারা কিন্তু অফিসের পাশে কিন্তু ডেস্কে এগুলো রাখতে পারেন। আমাদের একটা বড় শাল আমরা যে ওপেন করে দেখি কেমন শালের ডিজাইনটা কেমন হবে, একটু শালটা আমরা যদি দেখি।
একটা মাল্টি কালার দেখায় আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মাল্টি কালার, এটা আপনার বিভিন্ন ড্রেসের সাথে ম্যাচিং করে পরতে পারবেন, শাড়ি বলেন।
তো এটা হচ্ছে মাল্টি কালারের শাল দেখেন। হুম হুম, এটা কিন্তু দূর থেকে হয়তো আপনারা এই জন্য ভাবতেছেন হয়তো কালার করা, আসলে তা না।
হ্যাঁ, এটা রঙ্গিলা বলা হয় আর কি।
দেখেন প্রতিটা কিন্তু সুতা, এটা সুতা দিয়ে কিন্তু এই যে সুতাগুলো দেখেন, এই সুতা দিয়ে কিন্তু কালার সুতা দিয়ে কিন্তু শালটা মূলত পুরো শালটা তৈরি করা। এগুলো এক একটা শাল তৈরি করতে কতদিন সময় লাগে আপনাদের ভাই?
এটা 1.5 দিন সময় লাগে।
1.5 দিন সময় লাগে।
হ্যাঁ,
এগুলো কত থেকে কত ভিতর প্রাইস বিক্রি করছেন?
এগুলো মূলত বিক্রি করতেছে 800 টাকা, আর এটা 600 টাকা বিক্রি করে।
800 টাকা।
এটা হচ্ছে হ্যাঁ কালারিং বাদে আর কি, এটা দুই পারে সাইডে কালার থাকে এই জন্য।
এটা হচ্ছে 600 টাকা। ও, এটা সাদা ভিতরে হোয়াইট হবে, আর হচ্ছে 2-3টা কালার অ্যাডজাস্ট করা। এটা হচ্ছে 600 টাকার ভিতরে, 600 টাকার ভিতরে।
600 টাকার ভিতর। আর মাফলার পাবেন হচ্ছে 250 টাকা ডাবলটা, আর সিঙ্গেলটা পাবেন হচ্ছে আপনার 200 টাকা করে।
হুম হুম হুম, 200 টাকা না?
জি।
এগুলো মাফলার গুলো আছে, এগুলো হচ্ছে 250-200 টাকার ভিতরে পাবেন।
আর সাথে আপনার আমাদের ওই যে থ্রি পিস বলেন, থামি বলেন, এগুলো পাবেন। এই যে থামি, এটা হচ্ছে পিনন থামি, আমাদের লোকাল ড্রেস, বাচ্চাদেরও পাবেন বড়দেরও পাবেন।
এগুলোরে কি বলে? এই ড্রেস গুলো হচ্ছে থামি, বিনন থামি বলে। এগুলো হচ্ছে লোকাল ড্রেস, বিনন থামি বলে। এগুলো হচ্ছে ওনাদের হচ্ছে ট্রেডিশনাল ড্রেস। আপনাদের এই ড্রেস গুলো চাইলে কিন্তু আপনারা কিন্তু বাসা বাড়িতে বা কোনো ইভেন্টে এগুলো পরে অংশগ্রহণ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন ওনাদের ড্রেস গুলো, এগুলো কিন্তু আপনারা চাইলে এসে নিয়ে যেতে পারেন। এগুলো কত করে বিক্রি করছেন এই ড্রেস গুলো?
এটা 800 টাকা বড়দের।
এটা কি মানে সবকিছুই আছে এটা একদম?
হ্যাঁ হ্যাঁ, এখানে টু পিস বলা হয় আর কি।
আচ্ছা, এটা টু পিস বলা হয়ে থাকে।
জি।
এখানে আরেকটা ড্রেস আছে দেখেন, এটা হচ্ছে ওয়ান পিস।
আর এটা হচ্ছে ওয়ান পিস।
এগুলো আপনাদের বান্দরবানের ওই সাইডে এগুলো সবসময় তারা পরে থাকে, আপনারা সবসময় এটা পরে থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে চাদরগুলো, এগুলো কি আপনারা কি কারখানা থেকে তৈরি করেন কিনা বা আপনি কিভাবে?
কারখানা না, এগুলো প্রত্যেকজনের বাসায় এগুলো বানানো হয়ে থাকে আর কি।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন বাসায় বানানো হয়ে থাকে।
সবাই প্রত্যেকে হ্যাঁ বাসায় বানায়, ওগুলা থেকে আমরা আনি।
ও তাহলে একটা বিষয় আপনারা ভাবেন যে এক একটা প্রোডাক্ট তৈরি করতে মানে কতটা যে কষ্ট লাগে তাদের। প্রতিটা বাসায় প্রতিটা বাড়িতে এই অনেকেই মা বোনেরা থাকে, তারা এই জিনিসগুলো তৈরি করে, সেগুলো ওনারা হচ্ছে মূলত কালেক্ট করে, কালেক্ট করার পরে তারপর ওনারা এরকম ভাবে এগুলো প্রোডাক্ট বিক্রি করে থাকে। তবে আমি আপনাদেরকে একটা কথা বলতে পারি, এই সমস্ত প্রোডাক্ট যেগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণগুলো একদম জেনুইন, এর ভিতরে কোনো প্রকার যে বলবেন যে রং বা কষ উঠবে বা কোনো কালার ডিসকালার হবে, এ ধরনের কোনো প্রবলেম আশা করি হবে না, তাই না ভাই?
না, হবে না, কোনো
এগুলো কোনো ধরনের প্রবলেম হবে না। তো ভাইয়ের সাথে কথা বলছিলাম, ভাই নাম কি আপনার?
আমার নাম হচ্ছে স্টিফেন।
স্টেফেন।
জি,
স্টেফেন ভাইয়ের সাথে কথা বলছিলাম। ভাই ভালো থাকবেন। ওকে, সালাম আলাইকুম, thank you.
ওকে ভাই, ঠিক আছে, অবশ্যই।